আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা নতুন ভিডিও হবে, খুব সুন্দর খুব মজার ভিডিও। এখন যে তোমরা এখানে বসে রয়েছো, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তোমার নাম কি?
লামিয়া আক্তার আভা।
আভা। তোমরা এই ভিডিওতে এসে কেমন লাগতেছে তোমাদেরকে?
অনেক ভালো লাগে,
অনেক ভালো লাগে। হ্যাঁ, ভিডিওটা কেমন হবে?
অনেক অনেক মজার।
একটা বিচ্ছু, একটা টাইগার, একটা চিতার চেয়েও হার মানায় তার এই যে তার জন্য পুলিশের গাড়ি নিয়ে যাওয়া হয়েছে। তোমরা তাদের কি রাখতে পারো না, আনতে পারো না? হ্যাঁ হ্যাঁ, অনেক দুষ্টুমি করে না?
অনেক দুষ্টামি করে। হ্যাঁ, রাখা
এত দুষ্টুমি করলে তো হবে না। তোমরা ভাই বোন যাও, ওকে আগে নিয়ে আসো। এখন আপনারা দেখতে পারবেন যে কে আসবে। হে সেই সেই এখনই মনে হয় চলে আসতেছে আমাদের ভিডিওর মাঝে।
আশা লাগবে না।
সে কোথায়? হ্যাঁ হ্যাঁ, এই চলে আসতেছে। সে তার তো আওয়াজ নাই, তাকে কি করা যায়? হ্যাঁ, এই যে চলে আসছে, এই যে চলে আসছে, এই যে আহমেদ মুসা। মুসা এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা, আরে একটা বুদ্ধি করা যাক। হ্যাঁ, একে আমরা তো ওদিকে এইখানে ওদিকে ওদিকে যায়, তা কি বুদ্ধি করা যায়? কি দেওয়া যায় বাবা? আমরা কেমনে শুনতে পাবো যে এদিকে ওদিকে গেলে আওয়াজ কেমনে পাবো?
আবার
একটা ঝুনঝুনি বা কিছু দিলে শব্দ হবে।
ঝুনঝুনি বা কিছু দিলে তুমি কি কও?
একটা ওই যে আওয়াজ আলা কিছু দিলে হাঁটলে আওয়াজ হবে।
আচ্ছা, তাহলে একটা ঝুনঝুনির ব্যবস্থা করি, একটা ঝুনঝুনির ব্যবস্থা করে নিয়ে আসো। যাও আব্দুল্লাহ, যাও তোমার দাদির যায় বলো। আমি এদিকে একে ই করতেছি, কি করে এর দুষ্টুমি। হ্যাঁ আনছো, নিয়ে আসে।
ওই যে নিয়ে আসছে।
হ্যাঁ, এখন এটা পড়াও। তোমরা ভাই বোন আজকে পুরা অ্যারেস্ট, পুরা অ্যারেস্ট।
এই
না না, পুরা অ্যারেস্ট আজকে, পুরা অ্যারেস্ট। এ নাও পড়ো। হ্যাঁ দেখি এটা পড়ো। এই না, এদিকে পড়ো। না না, তোমার দুষ্টুমি করা এই যে শুরু। না না, চলবে না।
নিচে একটু, আরে নিচে এত জোরে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেন ব্যথা না পায়।
দেখছেন কত দুষ্টামি করে, মানতে পারবে।
হ্যাঁ, এই কত কলা করে বান্দার সময়, দেখেন দেখেন সে যে কত কিছু জানে। এই যে ওই যে ওরে ওরে ওরে, না বান্ধ বান্ধ বাইন্দা সাইডা দিবা, তারপরে আমরা টের পাবো সে কই কই যায়। একজন কি ফিটিং হয়েছে, কি ফিটিং হয়েছে তোমার জন্য? মুসা দেখি দেখি দেখি, একটু ঝুনঝুন করে দেখাও। তুমি তো খেলায় ব্যস্ত হয়ে গেলা, বাইরে ই করাতে নাও।
এই
হ্যাঁ হ্যাঁ,
তাকে তাকে ধরা লাগে না।
তাই ধরা লাগে না। কেন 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 চেতলো কেন? না না না, সরি বলো আব্দুল্লাহ, সরি বলো। পোষাও, মাথা পোষাও, অনেক রাগ কিন্তু। হ্যাঁ রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে। হ্যাঁ, এই যে আহমেদ মুসা পড়ছো, এখন একটু নাচ দেখাও তো।
নাচো
দৌড়াও, হ্যাঁ দৌড়াও, তিতি তিতি করো। ওই ঘরে যাও, ওই ঘরে যাও, একটু দৌড়ায় দেখায় দাও দর্শকরে।
নাচো নাচো।
ওরে দেখা খালি।
তার এত খেলনা এনে দেয় আর ভাঙে।
এই যে না, এখন এখন তুমি ওই ঘরে যাও। আরে এটা হচ্ছে মুসার গাড়ি।
এটা যে ও কত ভালো।
মুসার চশমা কই? মুসার চশমা পরায় দাও। তেরা কালা চশমা, তেরা কালা চশমা আ গয়া মুসা কা।
এই যে মুসালি স্পাইডারম্যান।
এই যে তোমার স্পাইডারম্যানও চলে আসছে বাবা।
দেখেন গাইস, আমি পড়ছি না কেন?
হ্যাঁ, তোমার তো সুন্দর লাগতাছে। ও এই যে, ওই যে, এই যে মুসা এটা নিচে পড়ো, কেমনে পরে দেখেন। হ্যাঁ এই যে ওই কালা চশমা,
পয়লি পয়লি পয়লি
পরে দি এ এ এ এ
দেখি এদিকে চাও। ও সুন্দর সুন্দর, যাও ওই খা, এটা দৌড় দাও, নাচ দিয়ে আসো, একটা নাচ দিয়ে আসো তো,
নাচি। চলো চলো, বল নিয়ে চলো,
নাচ দাও, নাচ দাও।
একটা নাচ দাও।
বল নিয়ে চলো, নাচো,
ওই যে যাক ভাইয়ে গেল, বাইরে দূরে আনো।
চলো চলো।
এই যে চশমা পরায় নিয়ে আসো তো দেখি। আয় আমার টুন টুন টুন, ওই ওরে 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 ওরে, চশমাটা পরো, এটা তোমার গাড়ি।
এই যে মুসা তোমার পপিন,
এই যে ওর পপিনো।
নতুন পপিনটা দাও। এই যে, এই যে ভাইয়া, খেলো তো, খেলো তো, এই যে
এই যে তোমার আরেকটা পুতুল।
মুসা কয়টা খেলনা
অনেক।
অনেক।
আর রাগ হইছো কেন?
রাগ হইছো কেন বাবা?
এই যে
টাটা। এই যে, এই যে আমরা যাই, চল চল চলো, এই যে আমরা গেলাম গেলাম গেলাম, আমার পাবা না।
চলো আমরা ঘুরে আসি, ঘুরে আসি, চলো। আসো আসো
এই যে আমরা গেলাম,
আইতাছে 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 আইতাছে।
আসো।
লুকা দেখেন গাইস কই যাচ্ছে, দেখেন, দেখছেন? আসছে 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 আসছে।
কথা কই অঙ্কা। গাইস দেখেন ওর জন্য কি দেওয়া হয়েছে, বের হয়ে যায়, এটার উপর দিয়ে বের হয়ে যায়, দৌড়ে বের হয়ে যায়। এখন এটা ডিঙ্গে বের হয়ে যায়। বের হও তো, বের হও, বের হও। এই আব্বু কই? আব্বু কোথায় লুকাইছে? দেখ আসুন তো আমরা দেখি।
ছাড়, তুই ছাড়,
আসো আসো আব্বু, আব্বু, এই যে আয়, আসো দেখি।
চলো।
আচ্ছা আচ্ছা, আমরা খুঁজবো, খুঁজবো। দেখি তো। না না, বাইরে নাই, বাইরে নাই।
এই যে আমি।
দেখি তো আমরা কই আছে।
দেখেন এখনো দেখে নাই,
ম্যাও ম্যাও।
দেখছেন
মুসা, এই যে তাই তাই তাই
তাই তাই কও।
দেখছেন।
দেখছে।
তাই তাই তাই, পাইছে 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 পাইছে। ঠিক আছে গাইস, আমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে এই আমার এই বাচ্চার জন্য আর একটা লাইক করে দেবেন, আর আমাদের পরিবারের সাথে থাকবেন। আমাদের পরিবারে আছে এই যে আমি, বাবা, আমার মেয়ে, আমার ছোট ছেলে আর বড় ছেলে ভিডিওতে, এই যে আমি দেখিয়ে দিই। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেন।
সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আমরা ধনীও না গরিবও না, মধ্যবিত্ত, আমরা যেটুকের মধ্যে পারি ওটুকুই আমরা ভিডিও করি। এদিকে আসো বাবা মুসা, এদিকে আসো, এদিকে আসো। ও তো দুষ্ট, করতেই চায় না।
আমার আর এখন ঘোড়ার পাগল হয়েছে আব্বু, বাইরে গেলে বাইরে যেতে দেয় না।
হ্যাঁ, সবাই একসাথে বলবা সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব my চ্যানেল.
subscribe করবে
তুমি এদিকে আসো। দেখছেন দেখছেন দেখেন দেখেন কোন কি, হ্যাঁ সাবস্ক্রাইব।
my channel,
একটা চশমা পরালে দাঁড়াও,
subscribe my channel.
my channel.